হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য আবার একটি নতুন গল্প নিয়ে চলে এলাম। আপনাদের যদি গল্পটা ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, আপনার একটি সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর একটি নতুন ফ্যামিলি গড়ে তুলুন। চলুন বন্ধুরা, অনেক কথা হয়ে গেল, এবার গল্পে আসা যাক। আজকের গল্পের নাম অমল প্রাসাদের শেষ রাত। গল্প। পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে একসময় ছিল একটি বিশাল প্রাসাদ। প্রাসাদটি ছিল দৃষ্টিনন্দন, কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে ছিল এক ভয়ানক রহস্য। মানুষের মুখে মুখে প্রাসাদের নানা গল্প প্রচলিত ছিল, কিন্তু বাস্তবে প্রাসাদটি ছিল সম্পূর্ণ পরিত্যক্ত। প্রাসাদের চারপাশে উঁচু উঁচু গাছপালা, জঙ্গল এবং খাড়ি থাকায় দিনেও এখানে আসতে কেউ সাহস পেত না। প্রায় শতাব্দী আগে এই প্রাসাদ ছিল একটি সমৃদ্ধশালী জমিদারের সম্পত্তি। জমিদার বংশের শেষ সদস্য ছিলেন রুদ্রপ্রতাপ। তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর, আত্মকেন্দ্রিক এবং কুসংস্কারাচ্ছন্ন। প্রাসাদের অন্দরমহলে অজানা কারণে অনেক মৃত্যুর ঘটনা ঘটত। জমিদার রুদ্রপ্রতাপের অত্যাচারী শাসনের অবসান ঘটে এক রহস্যময় রাতে, যখন প্রাসাদটি আগুনে পুড়ে যায়। তবে রুদ্রপ্রতাপের মৃতদেহ কখনো পাওয়া যায়নি। গ্রামের মানুষ বিশ্বাস করে তার আত্মা এখনো প্রাসাদে ঘোরাফেরা করে। বছরের পর বছর প্রাসাদটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। একদিন গ্রামের এক কৌতূহলী যুবক শিবু তার বন্ধুরা মিলে প্রাসাদে যাওয়ার সিদ্ধান্ত নেয়। গ্রামবাসীরা অনেক নিষেধ করলেও শিবুর উৎসাহ কমেনি। তারা সকলে এক সন্ধ্যায় প্রাসাদে প্রবেশ করে। চারিদিকে অন্ধকার, বাতাসে এক অদ্ভুত গন্ধ এবং গাছের পাতার ফিসফিস শব্দে তাদের মনেও ভয় জন্মায়। কিন্তু শিবুর মনে ছিল অন্য কিছু, সে প্রাসাদের গোপন রহস্য উদ্ঘাটন করতে চেয়েছিল। প্রাসাদের ভিতরে ঢুকে তারা দেখতে পায় দেয়ালে একের পর এক পুরানো ছবি, যেগুলোতে জমিদার এবং তার পরিবারকে দেখানো হয়েছে। একটি ছবির দিকে তাকিয়ে শিবু হঠাৎ চমকে ওঠে। ছবির চোখ দুটি যেন তার দিকে তাকিয়ে আছে। ভয়ে কাঁপতে কাঁপতে সে দেখে তার বন্ধুরা একজন একজন করে অদৃশ্য হয়ে যাচ্ছে। শিবু এখন একা। তার মনের মধ্যে ভয় আর আতঙ্ক ঢুকে গেছে। সে বুঝতে পারে প্রাসাদটি আসলে একটি অভিশপ্ত জায়গা, যেখানে প্রবেশ করা মানে মৃত্যুকে ডেকে আনা। হঠাৎ শিবুর কানে আসা এক অদ্ভুত শব্দ। ঘড়ির কাঁটা যেন থেমে গেছে, সবকিছু থমকে গেছে। সে দেখতে পায় এক অস্পষ্ট ছায়া তার দিকে এগিয়ে আসছে। সেই ছায়াটি যেন জমিদার রুদ্রপ্রতাপের আত্মা। শিবু প্রাণপণে পালানোর চেষ্টা করে, কিন্তু প্রাসাদের দরজা জানালা সব বন্ধ হয়ে গেছে।
সে তখন দেখে তার বন্ধুরা মাটিতে পড়ে আছে, মুখে এক অদ্ভুত হাসি। সেই হাসি যেন তার নিজের মৃত্যুর পূর্বাভাস। শিবুর চোখের সামনে জমিদারের ছায়া মূর্তি তার দিকে এগিয়ে আসে এবং এক ভয়ঙ্কর শব্দে সবকিছু অন্ধকারে ডুবে যায়। শিবু অজ্ঞান হয়ে পড়ে এবং যখন সে জ্ঞান ফিরে পায়, তখন সে নিজেকে প্রাসাদের বাইরে খুঁজে পায়। সবকিছু যেন এক দুঃস্বপ্ন ছিল, কিন্তু তার শরীরে গভীর ক্ষতচিহ্ন, মুখে জমিদারের ছায়ার স্পর্শ। সে বুঝতে পারে প্রাসাদ তাকে কখনো মুক্তি দেবে না। গ্রামে ফিরে গিয়ে শিবু বুঝতে পারে তার বন্ধুদের কেউই জীবিত নেই। সে নিজেই এখন এক জীবন্ত মৃত। তার ভেতরের আত্মা যেন জমিদারের আত্মার বন্দী হয়ে গেছে। দিন দিন তার আচরণ পরিবর্তিত হতে থাকে এবং একদিন সে হঠাৎ করে প্রাসাদের দিকে হাঁটতে শুরু করে। গ্রামের মানুষরা দেখে শিবু প্রাসাদের দিকে হাঁটছে, কিন্তু কেউই তাকে বাধা দেয় না, কারণ তারা জানে প্রাসাদ তাকে ডেকে নিচ্ছে। শিবু আর কখনো গ্রামে ফিরে আসেনি। প্রাসাদটি আবারও শান্ত হয়ে যায়, কিন্তু এখন প্রাসাদের নতুন রক্ষক হয়ে গেছে শিবু। তার চোখে জমিদারের ছায়া, মুখে সেই অদ্ভুত হাসি। যারা প্রাসাদের দিকে যায়, তারা শিবুর এই পরিবর্তিত রূপ দেখে ভয়ে কেঁপে ওঠে। এখন গ্রামের মানুষ প্রাসাদটির আরও একটি নতুন কাহিনী জানে, প্রাসাদে প্রবেশ করলে কেউ আর জীবিত ফিরে আসে না, কারণ জমিদার রুদ্রপ্রতাপের আত্মা এখন শিবুর মাধ্যমে তার কাজ চালিয়ে যাচ্ছে। প্রাসাদটির প্রবেশপথে এক নতুন ছবি ঝুলছে, যেখানে জমিদার রুদ্রপ্রতাপের পাশে শিবুর মুখ দেখা যাচ্ছে। কয়েক বছর পর একদল গবেষক প্রাসাদের রহস্য উদ্ঘাটন করতে আসে। তারা শিবুর গল্প শুনে প্রাসাদের ভিতরে ঢুকে পড়ে, কিন্তু তারা বুঝতে পারে না তাদের জীবন শেষ হতে চলেছে। প্রাসাদে প্রবেশের পর তারা শিবুর মুখোমুখি হয়। শিবু তাদের দেখে হাসে এবং বলে, তোমরা আর ফিরে যেতে পারবে না। গবেষকরা প্রাসাদের ভিতর গভীরে প্রবেশ করে এবং দেখতে পায় জমিদারের গোপন ঘর, যেখানে অনেক মানুষের কঙ্কাল পড়ে আছে। তারা বুঝতে পারে জমিদার এখানে বহু মানুষকে হত্যা করেছে এবং তাদের আত্মা প্রাসাদে বন্দী হয়ে গেছে। শিবু তাদের সতর্ক করে দিয়ে বলে, এই প্রাসাদে যারাই এসেছে তারা আর ফিরে যায়নি, তোমরাও পারবে না। গবেষকরা ভয় পেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু শিবু তাদের আটকায়। এক ভয়াবহ সংগ্রাম শুরু হয় এবং এক এক করে সবাই মারা যায়। শেষ পর্যন্ত প্রাসাদটি আগুনে পুড়ে যায়, কিন্তু আগুনের মধ্যে থেকেও শিবুর হাসির শব্দ শোনা যায়। প্রাসাদটি ধ্বংস হয়ে গেলেও সেই ভৌতিক হাহাকার কখনো থামে না। প্রাসাদটি এখন সম্পূর্ণ ধ্বংস, কিন্তু গ্রামের মানুষ জানে প্রাসাদের ধ্বংস মানে জমিদার এবং শিবুর আত্মার মুক্তি নয়। তারা চিরকালই থেকে যাবে, অন্য কোনো রূপে, অন্য কোনো প্রাসাদে। জমিদারের অভিশাপ আজীবন থেকে যাবে এবং শিবু, প্রাসাদের নতুন রক্ষক, সেই অভিশাপকে বয়ে নিয়ে যাবে।
গ্রামের নতুন প্রজন্ম এখন সেই ভয়াবহ গল্প শুনে বড় হয়ে ওঠে। তারা জানে, যেই প্রাসাদটি ধ্বংস হয়ে গেছে, সেখানে নতুন করে কিছু তৈরি হতে গেলে আবারও জমিদারের আত্মা ফিরে আসবে। এবং সেই দিন হয়তো শিবু বা তার মতো আরেকজন রক্ষক সেই প্রাসাদের নতুন অভিশপ্ত গল্পের শুরু করবে। ভৌতিক রাজপ্রাসাদের গল্পের শেষ নেই। এটি একটি চক্র যা অনন্তকাল ধরে চলতে থাকবে, যতদিন না সেই অভিশাপ মুক্তি পায়। তো বন্ধুরা, গল্পটি তো এখানেই শেষ হয়ে গেল। আপনাদের যদি দ্বিতীয় পার্ট চাই আপনারা কমেন্টে জানান। আর গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলেও কমেন্টে লিখে জানান কেমন লাগলো গল্পটা। তো বন্ধুরা, আজকের মতো বাই। আমি আবারও আপনাদের জন্য আরেকটি নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়।